Subhanallah, Glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে, কিন্তু গত সপ্তাহে আপনার একটু মিস্টেক গেছে।
জি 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 ভাই, গত সপ্তাহে মিস্টেক গ্যাসের কারণটা আমি বলতেছি।
জি,
এর কারণটা হচ্ছে আমার কালেকশন ছিল না, আর আমার কালেকশন কেমন জানেনই তো, আমার পছন্দ না হলে কিন্তু আমি ছাগল কালেকশন করি না ভাই।
কালেকশন ছিল না। জি জি জি, কালেকশন থাকেও না আবার।
জি জি জি, এটাই আমার যেটা পছন্দ হয় ওটাই আমি কালেকশন করি, কালেকশন করে দর্শকের হাতে দিই, কারণ আমার পছন্দ হলে দর্শকেরও পছন্দ হবে, এই কারণে।
জি জি জি, তা তো অবশ্যই। আর সব ছাগলগুলা কিন্তু একদম বাছাই গিত।
একদম ভাই, এই জন্যই তো প্রতিদিন দিতে পারি না, আমি বাছাইকৃত করে ছাগল কিনি এই এর লেগে।
জি জি জি, যাক, এটা কিন্তু আপনার ভালো একটা উদ্যোগ।
জি জি জি
তবে কিন্তু আগামী দিনে কিন্তু চেষ্টা করবেন যেন আরো ভালো ভালো উন্নত মানের ছাগল কিন্তু দর্শকদের হাতে তুলে দেওয়ার।
অবশ্যই। জি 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 ভাই অবশ্যই।
জি জি, আর বাসের বক্সে যাচ্ছে তো
শুধু নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে, কোনো সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না।
জি জি, কোনো সমস্যা নাই ভাই।
আজকের প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
ভাই আজকের প্রাইসটা আমার তো নিয়মিত থাকেই, সর্বনিম্ন পাইকারি রেটটা প্রতি বুধবার।
জি, সর্বনিম্ন পাইকারি রেট থাকে আপনার।
জি জি, আজকেও ইনশাল্লাহ সর্বনিম্ন পাইকারি রেটটা থাকবে।
জি জি, পাইকারি রেটে থাকবে।
জি
দর্শক, প্রতি বুধবার আসলে কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই সর্বনিম্ন পাইকারি রেটের কথা, আজও কিন্তু সে রেটটা থাকবে। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে নাঈম ভাইয়ের থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজতে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, একদম শুরুতে দেখেন না ভাই, একদম কোয়ালিটি ফুল ছাগল দিয়ে ভাই।
কোয়ালিটি ফুল ছাগল দিয়ে আজকে আমরা শুরু করতে যাচ্ছি।
জি জি জি,
ভাই, কি জাতের এটা?
এটা বিটলের ক্রস, ক্রস কিন্তু ভাই, পিওর না।
বিটলের ক্রস, পিওর না ক্রস?
জি জি, কিন্তু পিওরের মতনই কিন্তু।
যাক, পিওরের মতনই, মানে হাই ক্রস, একদম হাই ক্রস ছাগলটা।
জি জি, একদম হাই ক্রস। জি ভাই, বয়সটা এই দেখেন ভাই, চার দাঁত ছিল, চার দাঁতই ছিল, ছয় দাঁতে পড়ছে।
বয়সটা কেমন যাচ্ছে ভাই? ছয় দাঁতে পড়ছে, নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁতে কিন্তু পড়ছে ছাগলটা।
জি, নতুন ছয় দাঁত। জি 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 একদম।
এই যে দেখুন, আর ছাগলটা আম পাতা কান, সিংহ পিছনের দিকে, এই যে বডি ফিটনেস দেখুন ভাইজান।
এই দেখেন আম পাতা কান। জি ভাই, জি ভাই।
তো এটার কোনো বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস প্লাস, দুই মাস প্লাস হান্ড্রেড বিটল পাঠাতে বিট করানো।
দুই মাস প্লাস
আর এই যে উলানটা দেখাই দিই, রানিং ছাগল, এই দেখেন যে একদম রানিং ভাই।
রানিং জিনিস,
এই দেখেন দুধ কিন্তু ছিল, এই দেখেন বেশি দিন গাবের বয়স হয়ে গেছে তো, এই যে দুধ শুকাই দেখেন আটা হয়ে গেছে, এই দেখেন একদম এই যে আটা দুইটাতে কিন্তু।
এই যে আঠা আঠা হয়ে গেছে। জি জি, পুরো বাচ্চা ছিল, এই যে রানিং জিনিস।
জি জি, পুরো বাচ্চা ছিল, এই দেখেন দুইটাতে একদম আটা ভাই।
হ্যাঁ, এই যে দেখুন ছাগলটার স্বাস্থ্য কিন্তু বেশ ভালো ভাইজান।
জি একদম ফিটনেস অনেক সুন্দর।
হাইটে কেমন চলছে?
হাইটে একত্রিশ প্লাস আছে ভাই, বত্রিশ বত্রিশ ইঞ্চি হাইট আছে।
একত্রিশ বত্রিশ ইঞ্চি হাইট আছে, অনেক কিন্তু লম্বা।
জি জি, এই দেখেন দুই পাশেই কিন্তু সুন্দর কালার ভাই, একদম চয়েসফুল জিনিস।
জি, চয়েসফুল জিনিস। এটার দামটা কেমন আছে ভাই?
জি ভাই, ভাই এটার দামটা পড়বে, আমি তো ভিডিও আজকে আমার বুধবার, আজকে রেটটা থাকবে সর্বনিম্ন পাইকারি রেট, এটার দামটা পড়বে বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা ভাই।
জি জি, সর্বনিম্ন পাইকারি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার।
তারপরেও সম্পূর্ণ খরচ আমার, ডেলিভারি খরচ, বিকাশ খরচ, এগুলো সম্পূর্ণ আমার।
জি জি ভাই, আরও একটি চমৎকার ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, আবারও একদম চমৎকার, মানে কি কোয়ালিটি ফুল আবারও ভাই।
কোয়ালিটি ফুল। আমরা কিন্তু কোয়ালিটি ফুল জিনিস দেখতে পাচ্ছি।
জি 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 জি,
এটা কিন্তু কি জাতের ভাই এটা?
এটা ভাই হরিয়ানার সাথে আরেকটা কিন্তু মিক্সচার আছে ভাই,
হ্যাঁ, যাক আপনি সঠিক ধরেছেন, হরিয়ানার সাথে কিন্তু বিটেলের সংমিশ্রণের ক্রস, কারণ হরিয়ানার কিন্তু সম্পূর্ণ কালার কিন্তু আপনি এই ছাগলটা পেয়ে গেছে।
বিটেলের সংমিশ্রণ আছে। জি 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 ভাই,
হ্যাঁ, বর্ডারের সম্পূর্ণ চন্দ্রমুখী কালারটা পাইছে, আর আম পাতা কানটা বিটেলের আসছে, এবং বিটেলের কিন্তু আরও একটি চোখ আসছে।
জি জি, এই যে একদম মানে মার্বেল চোখ, মানে কি একদম সেই সুন্দর, একদম পেছানো শিং।
এই যে দেখুন মার্বেল চোখ, আর জি জি, আর শিংটা হরিয়ানার মতো আসছে।
আর বডি ফিটনেসটা দেখছেন ভাই, বিটলেরই কিন্তু ভাই, ডবল হাড্ডির জিনিস।
জি জি, অনেক সুন্দর ভাই। ক দাঁত যাচ্ছে?
এটার দাঁতটা ভাই দুই দাঁত, এই দেখেন দুই দাঁতই এত বড় হয়েছে ভাই, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত এখনো সমান হয়নি ভাই।
এই যে না ভাই, এখনো নতুন নতুন দুই দাঁত।
এই যে দুই দাঁত এখনো সমান হয়নি, এক দাঁত বড় আর এক দাঁত ছোট কবলে উঠতেছে ভাই।
জি ভাই, জি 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 ভাই, হাইটে বত্রিশ আছে বর্তমান অবস্থা, এটাও দুই মাস প্লাস, এটাও দুই মাস প্লাস।
হাইটে কেমন চলছে বর্তমান? কি অবস্থা ভাই? দুই মাস প্লাস,
এটা হান্ড্রেড ভাই বিটল পাঠাতেই বিট কারণে এটাও বাচ্চা খুবই ভালো, হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
সেক্ষেত্রে বাচ্চা তো ভালো বের হবে। আর এটা কি ভাই new adult?
New adult প্রথমবার ভাই।
নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নেওয়া যাবে।
জি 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 জি, অনেক দিন বাচ্চা নিতে পারবে।
দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে ভাই, এটা একুশ হাজার টাকা ভাই, অনলি একুশ হাজার টাকা যান।
একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা হলে কিন্তু চলে যাচ্ছে।
জি, একুশ হাজার, বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ খরচ।
আর সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন। নাঈম ভাই, একদম আকর্ষণীয় আকর্ষণীয় সব ছাগল ভাই।
জি ভাই, একদম ভাই।
ভাই কি জাতের এটা?
জি ভাই, এটা বাঘাতোতা, অনেকে বললে বাঘাতোতা, তারপরে আমার কাছে ক্রসবিট ভাই, ক্রসবিট কিন্তু উন্নত ক্রস।
আপনার কাছে ক্রস বিট, উন্নত ক্রস।
জি জি ভাই, দাঁতে দুই দাঁত ভাই, এই যে দুই দাঁত, নতুন দুই দাঁত।
ভাই কত যাচ্ছে? দুই দাঁত, দুই দাঁতের ছাগল দেখুন, কালার কিন্তু মাশাআল্লাহ ভাই, একদম বাক্সাবা।
জি জি একদম ভাই, কালারটা কি দেখছেন, এর আর কালার হয় না।
জি জি, তা তো অবশ্যই। হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ভাই এটা ধরেন তিরিশ ইঞ্চির মতো আছে।
তিরিশ ইঞ্চি।
জি জি জি।
আচ্ছা, বর্তমান কোন অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাস হলো বিট করানো, হান্ড্রেড বাগাতোতা দিয়ে বিট করানো, অনেক চঞ্চল ছাগলটা ভাই।
দেড় মাস। অনেক চঞ্চল ছাগলটা, আর এটার কিন্তু পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস।
জি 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 জি, পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস, ও দাঁতে একবার বাচ্চা দিছে ভাই।
এই যে এই যে ওলানটা দেখাই, এই যে খুব চঞ্চল।
জি এই দেখেন, আরে বাবা খুব চঞ্চল ভাই।
হ্যাঁ, এই যে এই যে বাচ্চা দিছে, দুধ শুকায় গেছে।
এই যে এই যে বাচ্চা দিছে, দুধ শুকায় যাচ্ছে ভাই।
জি জি ভাইজান, এটা তো যে খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে, ছাগলটা বাড়বে।
জি ভাই, জি জি জি।
দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। অনলি বাইশ হাজারে উন্নত ক্রস আপনারা পেয়ে যাচ্ছেন, হাই কোয়ালিটি ছাগল।
জি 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 জি, একদম ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
জি ভাই, জি ভাই,
নাঈম ভাই, আরও একটি চমৎকার ছাগল দেখতে পাচ্ছি ভাই,
একদম ভাই চমৎকার বলতে একদম হাই কোয়ালিটির ছাগল ভাই, এর উপর আর হাই কোয়ালিটি হয় না
হাই কোয়ালিটির ছাগল। জি জি, এই যে একেবারে উন্নত ক্রস হরিয়ানার।
একেবারে ভাই। জি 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 জি, অনেকে যাচ্ছে না
হ্যাঁ, এই যে অনেকে তো জাত চিনে না, অনেক অনেকে কিন্তু উল্টাপাল্টা জাতের কথা বলে।
জাতের কথা বলে,
হ্যাঁ, এই জন্য আমি বলবো আগে জাত চিনে তারপরে গান আপনারা কাজ করুন।
জাত যদি না চিনে ভাই, এক ছাগলে আরেক ছাগল দিয়ে বিট করাইলো, জাত মানে ঠিক মতো পড়লো না, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা ভালো মানের আসে না ভাই, আর ওই খামারে কোনো উন্নতি হবে না।
জি জি, বাচ্চা ভালো মানের আসে না। জি জি, তারপর সে তো অবশ্যই।
জি জি
আর অনেক দর্শক কিন্তু বুঝে না, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু অনেকে আছে কি ভুলভাল কিন্তু তথ্য দিয়ে দেয়।
জি জি জি
এই জন্য আমি বলবো জাত বুঝে শুনে আপনারা চিনে তারপরে কাজ করতে হবে।
জি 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 জি
এটা কিন্তু একবারে উন্নত ক্রস হরিয়ানার। দেখুন হরিয়ানার কিন্তু বর্ডারের সম্পূর্ণ কালারটি কিন্তু আপনারা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, জি জি জি, পাপন্ত ভাই।
এই যে দেখুন একদম মাথা থেকে পা পর্যন্ত, এই যে দেখুন। জি জি, সব
আর শিংটা দেখেন পেশায় উঠতেছে, আর ছাগলটা এখনো কিন্তু দাঁতেনি ভাই।
পেঁচা উঠতেছে। খালি কানের যদি ফোল্ডিং আসতো ভাই, লম্বা আছে, তাহলে কিন্তু আপনি পিওর বলতে পারতেন।
জি জি, একদম পিওর, অনেক লম্বা কান, এই দেখেন একদম, কিন্তু তা এখন তো ক্রস ভাই, এখন ক্রস।
এখন ক্রস, হ্যাঁ এই যে উন্নত ক্রস,
এই দেখেন, কিন্তু এর পেট থেকে ভালো মানের বাচ্চা বের হবে। দেখেন এখনো দাঁতে নাই, কিন্তু এত বড় এত বড় ছাগল ভাই, এখনো দাঁত হয় না।
দাঁত হয়নি এখনো, বলেন কি? তো তো হাইটে তো অনেক ভাই,
হ্যাঁ, হাইটে ধরেন উনত্রিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই। জি জি, আর দুই পাশে দেখেন হরিয়ানার যে কালারটা ভাই, হরিয়ানার।
উনত্রিশ ইঞ্চির মতো হাইট আছে। আসলে এগুলা ছাগল কিন্তু আসলে অনেকদিন বাচ্চা পাওয়া যায়, খামার উপযোগী ছাগলগুলো।
জি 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 ভাই,
হ্যাঁ, এই যে মানে ছাগলটার হাইট অনেক বাড়বে, ডাবল হাইটের জিনিস।
হাইটে বারবার ডবল হাইটের জিনিস। এই যে পাওয়াটা দেখান ভাই, এই দেখেন এখন এরকম অবস্থা ভাই।
জি জি, এই যে জি ভাই, বর্তমান কোন অবস্থা?
বর্তমানে এটার অবস্থা আছে খুবই অল্প দিন, বুঝছেন, সাতাশ থেকে আঠাশ দিন হলো বিট করাইছে হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে।
খুবই অল্প, তো বাচ্চা হাই কোয়ালিটির।
বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা মানে কি খুব ভালো মানের বাচ্চা বের হবে ভাই এর থেকে।
জি জি, খুব ভালো মানের বাচ্চা কিন্তু অনেক টাইমে পিওর আসা সম্ভব।
জি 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 স্যার পিওর।
পাঠার যদি কান এসে যায় তাহলে কিন্তু বাচ্চা পিওর আসবে নিঃসন্দেহে।
আর এই আর এই ছাগলটা ভাই যেই নেবে ধরেন অনেক দিন বাচ্চা নিতে পারবে, এখনই দাঁতে নি, প্রথমবারের মতো বিট করানো হয়েছে, তাহলে কতদিন দীর্ঘদিন খালি বাচ্চা নেবেই আর নেবে।
আচ্ছা, এটার বয়স সীমাটা কেমন?
বয়স সীমাটা এটা ধরেন সাড়ে নয় মাসের মতো বয়স হয়েছে, সাড়ে নয় মাস থেকে দশ মাসের মতো বয়স হয়েছে ভাই।
জি, মানে ব্রিডিংয়ের বয়সটা
ব্রিডিং এর বয়সটা সাতাশ থেকে আঠাশ দিন।
সাতাশ থেকে আঠাশ দিন, নিউ এডাল প্রথমবারের মতো, প্রথমবারের মতো।
জি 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 ভাই, প্রথমবারের মতো
তাহলে দামটা কেমন আসবে?
ভাই। এটার দামটা পড়বে, এটার দাম পড়বে একদম উনিশ হাজার টাকা ভাই, একই দাম উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা সম্পূর্ণ খরচ আপনি দিয়ে দেবেন।
জি জি, সম্পূর্ণ খরচ বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
জি জি
আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দিলে দেখলে ফলো করে দিবেন, নতুন নতুন ভিডিও পাবেন।
জি জি নাঈম ভাই, একদম অসাধারণ আকর্ষণীয় ছাগল ভাই।
জি ভাই, একদম ভাই, মাঝে মধ্যে পিওর বিট না নিয়ে আসলে তার হয় না ভাই।
জি জি এই যে দেখুন কি অবস্থা ছাগলটার ভাই, মাথা নষ্ট করা
জি ভাই, একদম ভাই, ছাগলটার অবস্থা মানে রানিং ছাগল, আর বয়সটাও কিন্তু খুবই কম ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
পিওর বিট
মুখের ব্যান্ডটা দেখেন ভাই, একদম একদম বেলচা তোতা ভাই, বেলচা তোতা।
ভাই, একদম বেল চাতো, বেল চাতোতা।
জি জি জি, চামচ একদম দেখেন চামচের মতো।
এই যে করা যাচ্ছে। জি জি মুখের পাটি বাড়ানো দেখুন,
আরে ভাই দাঁতটা দেখেন দুই দাঁত, এরকম অল্প বয়সী ছাগল কিন্তু পাওয়া যায় না ভাই, অরিজিনাল ছাগল খুবই কম।
খুব কম পাওয়া যায় ভাই, অনলি দুই দাঁতের ছাগল ভাই, মাথায় নষ্ট।
মানে এই দেখেন দুই দুই দাঁত ভাই।
ছাগলটার হাইট তো বেশ ভালো,
জি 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 ভাই, হাইটাও আছে ধরেন একত্রিশ প্লাস আছে, একত্রিশ প্লাস দুই দাঁত, আরো বাড়বে কিন্তু ভাই।
একত্রিশ প্লাস,
আর ও দাঁতেই বাচ্চা, ছাগলটা বাচ্চা দিছে ভাই।
আরো বাড়বে। এই যে তাহলে তো অবস্থা তো অনেক ভালো ভাই ছাগলটার।
এই দেখেন ওলানের অবস্থাটা দেখেন। জি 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 জি, এই দেখেন দুধ রয়েছে কিন্তু ও দাঁতেই একবার বাচ্চা দিছে। আর সচরাচর আপনার এই অরিজিনাল ছাগল কিন্তু ভাই ছয় দাঁতে আট দাঁতে দেখেন বাচ্চা দেয়, কিন্তু এই ছাগলটা কিন্তু দেখেন আগেই, হ্যাঁ আগেই বাচ্চা দিয়ে ফেলছে।
জি জি পুরাই রানিং, আগে বাচ্চা দিয়ে ফেলছে, পুরো বাচ্চা ছিল, কি পাড়া দিয়ে দেখানো আছে,
আবারও বিট করানো, আবারও বিট করানো, হান্ড্রেড হচ্ছে বেলচা তোতা দিয়ে বিট করানো ভাই।
সেক্ষেত্রে বাচ্চা পিওর, পিওর বাচ্চা।
হ্যাঁ অ্যান্ড একদম পিওর ভালো কালারের তোতা দিয়ে বিট করানো।
হ্যাঁ মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু অসাধারণ ছাগল।
জি অসাধারণ ছাগল ভাই।
হ্যাঁ হাইটে কেমন যাচ্ছে ভাই?
ভাই হাইট একত্রিশ, আরো বাড়বে ভাই, দুই দাঁত ভাই।
বারো তেরো, কবলে দুই দাঁত, দুই দাঁতের ছাগল খুব কম পাওয়া যায়।
জি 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 ভাই, এটার দাম তো ধরেন আজকে তো সর্বনিম্ন রেটটা ভাই।
হ্যাঁ ভাইজান, এটার দামটা কেমন আসে? জি
আচ্ছা এটা চল্লিশ পঁয়তাল্লিশ দাম তো চাই লাভ নাই ভাই, যেটা আমি বিক্রি করার জন্য নিয়েছি, আর সর্বনিম্ন রেট দিতে চাইছি পঁয়ত্রিশ হাজার টাকা চান, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি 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 পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকার ছাগল দেখুন, Pure bit,
জি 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 অনলি। আচ্ছা আরো দুই হাজার টাকা কম যান ভাই আপনার চ্যানেলের জন্য, আজকে যেহেতু দিচ্ছি ভাই, অরিজিনাল ছাগলও দিলাম যান, আর তেত্রিশ হাজার টাকা যান, একই দাম তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ,
দুল দর দাম করে হবে না ভাই কিন্তু, তারপরেও খরচ দিয়ে দিব, দুল বলে দশ টাকা কম তাও কিন্তু আমি দেবো না ভাই, জিনিসে দেখে টাকা দিবে যে।
তারপর খরচ দিয়ে দেবেন। হ্যাঁ খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা নিতে পারবেন, হাইটও বাড়বে।
হ্যাঁ আমার আমার দিকে কেউ টাকা দিবে না ভাই। মুখের এটা দেখছেন পাঁচটা একদম খুব কোয়ালিটিফুল।
জি জি এই যে অসাধারণ, আর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন ভাই।
জি জি জি, সম্পূর্ণ খরচ আমার ভাই। জি ভাই,
অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি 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 ভাই,
আজকের কালেকশনগুলো কিন্তু একদম ব্যতিক্রম কালেকশন।
ব্যতিক্রম মানে কি ভাই, এগুলো ছাগল আজকের ছাগল যেগুলো যে দর্শক ভাইরা নিবে, যারা বুঝে না ইয়ে করে না, তাদের জন্য আজকের ছাগলগুলো ভাই খুব অল্প অল্প বয়সী ছাগল, এগুলা ছাগলের কোনো তো আর টেনশন নাই, খালি বাচ্চা নেবে অনেকদিন পর্যন্ত, চয়ের ছাগল।
জি জি আজকের জি জি মানে আজকের ছাগলগুলা কিন্তু একদম নাগালের মধ্যে, হ্যাঁ সবারই, সবাই কিন্তু কিনতে পারবে।
জি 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 ভাই, আর হ্যাঁ জি, আর দামটাও কেমন দেখতেছেনই তো ভাই।
জি জি তা তো অবশ্যই।
এই দেখেন এটা, এটা অল্প বয়সী বললাম কি জন্য, এই দেখেন এত বড় হয়ে গেছে, দেখেন দাঁত এখনো সমান হয়নি, এখনো প্রথম দুই দাঁতের ছাগল, বুঝছেন, দুই দাঁত তার এখন সমান হয়নি।
এই যে দুই দাঁত, দাঁত এখনো সমান হয়নি, দুই দাঁতের ছাগল। জি জি সমান হয়নি।
আর রানিং ছাগল, দুধ দুধ দেখছেন, বাচ্চা দিছে অদাঁতে একবার বাচ্চা দিছে।
দেখুন দুই দাঁতের ছাগল পূর্বে কিন্তু বাচ্চা দিয়ে ফেলছে, তাহলে এই ছাগলটা তো আরো হাইটফুল হবে।
জি জি ভাই জি, হ্যাঁ আরো বাড়বে ভাই।
হাইটে কেমন চলে এখন?
এটার হাইটে ধরেন এখনই আছে উনত্রিশ প্লাস।
উনত্রিশ প্লাস, উনত্রিশ প্লাস মানে বাড়বে।
জি জি উনত্রিশ প্লাস, হ্যাঁ আরো অনেক বাড়বে।
তবে ছাগলটা কিন্তু একদম হরিয়ানার ক্রস, উন্নত ক্রস।
জি জি জি, উন্নত ক্রস।
হ্যাঁ, উন্নত ক্রস।
জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা এক মাস বারো দিন হলো বিট করানোর বয়স।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে? কি পারতে ভাই?
এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতেই বিট করানো।
তো তো বাচ্চা হাইকোর্টে আশা করা যায়।
হ্যাঁ, বাচ্চা ভালো মানের বাইর হবে। আর দুধটা দেখছেন কি ভাই, দুই পাশে দেখেন কালারটা।
জি জি,
আর এই দেখেন আরও কিন্তু দুধ ছিল ভাই, দুধটা হচ্ছে দোয়ানো হয়েছে দেখে কমান।
এই যে
এই দেখেন এবল দুধ ভাই, অনেক একদম দুধ, প্রথমবারেই দুধের হিট।
দুধের তো খনি ভাই, প্রথমবারেই তো এই যে দুধের হিট,
তাহলে আরো কি কেমন দুধ হবে ভাই?
মানে দিনে দিনে তো আরো বাড়বে।
জি জি, বাচ্চা হলে তাহলে আরো কেমন দুধ হবে ভাই?
জি জি, এই যে দেখুন, এটার দামটা কেমন আসে ভাই?
ভাই এটার দামটা পড়বে সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা,
আর আরো পাঁচশো টাকা কম যান, সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা হলেই আপনারা পেয়ে যাচ্ছেন।
একটা বাচ্চা কিনতে গেলে এরকম একটা মানের বাচ্চা কিনতে লাগলে কিন্তু বিশের উপরে লাগবে ভাই।
জি জি, হ্যাঁ,
আর একদম রানিং তো এর গাভীন ছাগল, দুধের ছাগল পাওয়া যাচ্ছেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দিলেই চলে যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি। আপনি এই টাকা দিয়ে যে বাচ্চাগুলা কিনে কি সে বাচ্চাকে দুধ খাওয়াবেন, নাকি দুধের একটি গাভীন ছাগল কিনে সেই ছাগলের দুধ খাবেন? প্রশ্ন থাকলো আপনাদের কাছে।
হ্যাঁ, নিজে দুধ খেতে পারবে ভাই ছাগলের
জি জি, হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আর সম্পর্ক তার বহন করবেন।
সম্পূর্ণ।
আমি ভাই অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই একদম।
হ্যাঁ, এটা কি জাতের ভাই?
জি জি, এটা ভাই পাঞ্জাব হরিয়ানার ক্রস, ক্রস।
পাঞ্জাব হরিয়ানার ক্রস।
জি জি জি
জি জি, তবে কানের যদি ফোল্ডিং চলে আসতো তাহলে কিন্তু আপনি কিন্তু অরিজিনাল বলতে পারতেন।
জি একদম ভাই, বলতে পারতাম। জি জি জি
হ্যাঁ, বা অনেক অনেকে কিন্তু খামারিরা বলতে পারতো, কিন্তু আপনি সঠিক তথ্যই দিয়েছেন।
জি জি ভাই, জি ভাই,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই যে দেখুন, হ্যাঁ, হরিয়ানার যে শিংটা রয়েছে, বর্ডারের কালারটা, হ্যাঁ, পাঞ্জাব হরিয়ানার।
জি জি। শিংটা, বর্ডারের কালারটা, আর এরকম কালারটা হয় পাঞ্জাব হরিয়ানার। জি ভাই, উন্নত ক্রস।
জি জি, সে কারণে কিন্তু উন্নত ক্রস।
জি ভাই, এটার দাঁতটা ভাই অল্প বয়স, এই দেখেন চার দাঁত, নতুন চার দাঁত, এত বড় হাইট ভাই।
ভাইজান ক দাঁত যাচ্ছে এটা? নতুন চার দাঁত, নতুন চার দাঁত, এত বড় হাইট, বিগ সাইজ তো।
এগুলা জাতের ছাগল যে ভাই, হ্যাঁ বিগ সাইজ ভাই, হাইটে ধরেন বত্রিশ ইঞ্চির মতো আছে ভাই।
হাইটে কেমন যাচ্ছে এখন? বত্রিশ ইঞ্চি, অনেক বড়।
জি, বত্রিশ ইঞ্চি মানে অনেক বড় কিন্তু ভাই।
আপনার তো মাজার উপরে ভাই।
জি জি, এই দেখেন, মানে খালি মুখে বললে হবে না একদম।
এই যে, এই যে মাথা বুক বুকের কাছে চলে গেছে।
জি ভাই, জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা বিট করানো আছে।
ভাইজান বর্তমান কোন অবস্থা? বিট করানো আছে?
এটা হ্যাঁ হান্ড্রেড পাঞ্জাব হরিয়ানা দিয়ে বিট করানোর বয়স এটা এক মাস সাতাশ দিন কিংবা আঠাশ দিন এরকম হয়েছে, সাতাশ থেকে আঠাশ দিন।
জি, সাতাশ থেকে আঠাশ দিন। এই যে রানিং তো, পূর্বে বাচ্চা ছিল,
একদম রানিং এ দেখেন দুধ হচ্ছে, দেখাই দি ভাই। পূর্বে বাচ্চা ছিল মানে কি অনেক দুধ হয়।
সেক্ষেত্রে কোনো সন্দেহ নাই।
এই দেখেন দুধের রানী ভাই, এই দেখেন অনেক দুধ কিন্তু ভাই, দেখছেন?
এটা তো দেখতে পাচ্ছি যে দুধের রানী মানে কি ভাই, দুধের কি পরিমাণ এটা
জি জি, এই দেখেন দুধ আর দুধ ভাই, আর দুধ আর দুধ, এই দেখেন প্রত্যেক দিন দহন করে খেতে পারবে ভাই।
প্রত্যেক দিন আপনারা দহন করে খেতে হবে।
এই দেখেন অনেক পরিমাণ দুধ কিন্তু।
এই যে, তো তারপরেও কিন্তু কাঁচা ঘাস দিতে হবে, কাঁচা ঘাস দিলে বাড়বে।
জি, কাঁচা ঘাস দিলে তার কথাই নাই, দুধ আরো বাড়বে। দুই পাশেই দেখেন একদম।
জি জি, দুই পাশেই কিন্তু একদম দেখুন সেম কালার।
জি জি জি, সেম সুন্দর কালার ভাই, আর মুখের ব্যান্ড ট্যান্ড একদম সৌন্দর্য ভাই।
হ্যাঁ, এই যে জি জি ভাইজান, তাহলে এটার দামটা কেমন আসে?
জি ভাই, এটার দামটা পড়বে ভাই বিশ হাজার টাকা, একই দাম বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা, একই দাম বিশ হাজার টাকা,
আচ্ছা আরো পাঁচশো টাকা কম যান, দামাদামি কোনো চলবে না, উনিশ হাজার পাঁচশো টাকা যান ভাই।
উনিশ হাজার পাঁচশো।
জি জি, শুধু আপনার চ্যানেলের জন্য ভাই, আপনার চ্যানেলের জন্য আগামী সপ্তাহ ভিডিও করতে পারিনি, তার জন্য আজকে এরকম একটা অফার দিয়ে দিলাম ভাই।
জি জি জি, অফার দিয়ে দিলেন। হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো।
জি, উনিশ হাজার পাঁচশো টাকা যান, কোনো দাম দর করা যাবে না কিন্তু ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ আমার।
তারপরে সম্পর্ক খরচ দিয়ে দিবেন। এই জন্যই কি করতে হবে, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। জি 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 জি, ফলো করে দিবে। জি
তাহলে এরকম সামনেও কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় উপহার নিয়ে আসবো আপনাদের জন্য।
জি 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 ভাই, জি ভাই, একদম ডবল হাড্ডি ছাগল ভাই, কালারফুল ছাগল।
ভাই ডবল হাড্ডি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম ব্যতিক্রম কালার।
কালারফুল জিনিস, হ্যাঁ একদম ব্যতিক্রম কালার। কি জাতের এটা?
এটা ভাই হরিয়ানার সাথে বিটলের ক্রস ভাই, বিটল ক্রস।
হরিয়ানার সাথে বিটলের কিন্তু সংমিশ্রণের ক্রস, আমপাতা কান, শিংও কিন্তু পেঁচানো হরিয়ানার মতো।
জি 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 জি। আর এই বর্ডারের কালারটাও রয়েছে।
এই যে জি জি বডি ফিটনেস দেখুন, হ্যাঁ সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা।
জি জি ভাই, একদম সুস্বাস্থ্য ভাই।
ভাই কত যাচ্ছে?
ভাই দাঁতটাই দেখেন, এটা এটা চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
চার দাঁত ছিল, ছয় দাঁতে কিন্তু পড়ছে, নতুন ছয় দাঁত।
এই দেখেন নতুন কিন্তু ছয় দাঁত ভাই। জি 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 ভাই, হাইটে ধরেন তিরিশ ইঞ্চির মতো আছে।
হাইটে কেমন চলে? তিরিশ ইঞ্চির মতো হাইটে চলছে।
জি জি জি, দুই পাশেই দেখেন ভাই সুন্দর কালার ভাই, এর পেটতে বাচ্চাগুলো বের হবে মনে করেন সুন্দর সুন্দর প্রিন্টের।
হ্যাঁ সুন্দর কালার, সুন্দর সুন্দর বাচ্চা বের হবে।
জি ভাই, জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা এটা খুব অল্প দিন হলো বিট করানো ভাই, খুব অল্প দিন, ধরেন এক মাস কিছুদিন কম আর বেশি এরকম হয়েছে ভাই।
ভাইজান তাহলে এটার বর্তমান কি অবস্থা? খুব অল্প দিন। জি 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 কি পাঠাতে গেছে?
এক মাস কিছুদিন কম আর বেশি বিট করানো, এটা হান্ড্রেড বিটল পাঠা দিয়ে বিট করানো, আর রানিং ছাগল, দুধের ছাগল ভাই।
রানিং, পুরো বাচ্চা ছিল।
জি এই দেখেন, এই দেখেন দুধটা দেখেন <laughs> ভাই, দুধ
দুধের কি অবস্থা ভাই? আজকের ছাগলগুলা দুধের ছাগল, রানিং ছাগল এবং নিউ ছাগল সবগুলো।
হ্যাঁ ভাই, এই দেখেন দুধ আর দুধ, দেখেন দুটাতেই বাড়াবে কিন্তু। এই দেখেন দুধটা লুকায় রাখছিল ছাগল ভাই, বুঝছেন, এই জন্য ভিডিও দেখাচ্ছিল না, এই যে বাইর করে দিছি একবারে।
এই যে মাথা নষ্ট করা জিনিস ভাই। জি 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 এই যে বের করে কিন্তু দেখায় দিল আপনাদের।
জি জি জি, ছাগলটা শরম পাচ্ছে তো।
জি জি কি পাড়াতে দেখান আছে ভাই?
এটা ভাই বিট করানো বিটল দিয়ে ভাই, একদম পিওর বিটল দিয়ে ভাই।
বিটল দিয়ে। হ্যাঁ একদম ব্যতিক্রম জিনিস।
জি ভাই, এটার দামটা পড়বে ভাই সাড়ে ষোলো হাজার টাকা, একই দাম ভাই, কোনো দামাদামি চলবে না কিন্তু ভাই।
দামটা কেমন আসে? সাড়ে ষোলো হাজার টাকা। একটা জি
আমি যে দাম বলেছি ভাই, এটা দর্শকেই বুঝতে পারছে কেমন দাম, খুব সীমিত।
একটা ছাগলের খরচ কিন্তু আপনার হাজার পনেরোশো টাকা কিন্তু থাকে, সেক্ষেত্রে তারপরেও খরচ দিয়ে দেবেন।
জি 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 জি, তারপরেও আমি দিয়ে দেবো ভাই সম্পূর্ণ খরচ, বিকাশ খরচ।
আপনাদের চিন্তা করতে হবে ভাই যে একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে।
জি জি জি
যারা বাচ্চা বিক্রি করে, অনেকে ভিডিও দেখেন, তারা কিন্তু জানেন, বুঝতে পারবেন।
জি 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 জি, বুঝতে পারবে। জি জি জি
তাহলে বাচ্চা কিনা ভালো নাকি এরকম রানিং দুধের গাভীন ছাগল কিনা ভালো, কোনটা?
জি জি। আর তারপরেও ভাই আর একটা কথা কথা আমার, হ্যাঁ হ্যাঁ, বাসায় বসে বাচ্চা উৎপাদন করেন, এই হলো বিষয়।
বাচ্চা উৎপাদন করেন আপনারা বাসায় বসে, এ হচ্ছে বিষয়। নাঈম ভাই আরো একটি সুন্দর ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাই, Black diamond.
জি ভাই, একদম ভাই ব্ল্যাক ডায়মন্ড। জি ভাই, জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
জি জি ভাইজান কি জাতের এটা?
জি বিটলের ক্রস, একদম সুস উন্নত মানের আর সুস্বাস্থ্য ছাগলের অধিকারী ভাই।
বিটলের ক্রস। হ্যাঁ একদম উন্নত মানের ক্রস। জি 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 সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা।
দেখেন বডি ফেসনেসটা কি দেখছেন, একদম তেল তেল করতেছে কিন্তু।
জি জি একদম তেলতেলে।
জি ভাই, জি ভাই, এটার দাঁতটা ভাই দেখেন, দেখাই দিই, এই যে দুই দাঁত ভাই।
ভাইজান কত যাচ্ছে?
বললাম না আজকে আজকে যেগুলো ছাগল দেখাচ্ছে খুব অল্প বয়সী ছাগল ভাই।
দুই দাঁতের ছাগল, অল্প বয়সী ছাগলগুলো ভাই।
জি ভাই, জি জি ভাই, ভাই হাইটে এটা তিরিশ প্লাস আছে ভাই, আরও বাড়বে।
হ্যাঁ দুই দাঁতের ছাগল, হাইটে কেমন চলে? মানে বাড়বে তো আরো, আরো বাড়বে। বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাস হয়নি, কিছুদিন কম বেশি হবে।
কিছুদিন কম বেশি হবে। কি পাড়াতে গেছে?
জি জি, ধরেন এক মাস বারো তেরো দিন এরকম হবে।
জি জি
হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো, পিওর বিটল দিয়ে। এই দেখেন দুই পাশে একদম ব্ল্যাক কালার ভাই।
ভাই এটা কি প্রথমবারের মতো নিউরাল?
জি ভাই, এই দেখেন ভাই নিউ এডাল্ট, এই যে নিউ এডাল্ট, ওলান টোলান তো ভালো হবে ভাই, কলা বাট হবে একদম।
ওলান তো বেশ ভালো হবে ভাই। হ্যাঁ কলা বাট হবে দেখুন।
আর বিটল মানেই কি দর্শকই বুঝতে পারে।
দুধের বিখ্যাত, হ্যাঁ ব্যতিক্রম জিনিস।
জি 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 ভাই, জি জি ভাই এটার দামটা পড়বে ভাই আঠারো হাজার পাঁচশো, একই দাম আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
দামটা কেমন আসে? আঠারো হাজার পাঁচশো অনলি।
আর ডবল হাড্ডির ছাগল কিন্তু।
ডবল হাড্ডির ছাগল, বাড়বে,
হ্যাঁ ভাই, আর অনেকে কমেন্ট করছে ভাই, ইদানিং অনেকে কমেন্ট করছে ভাই এত কম দামে ছাগল দিচ্ছেন, এই বাসায় গেলে কি এরকম দামে পাবো, এরকম কমেন্ট আসছে। বাসায় না ভাই, আপনি বাসায় আসলেও পাবেন, অনলাইনে কিনলেও পাবেন। আমাদের কিনতেছি কম দাম দিয়ে ভাই, বিক্রিও করছি কম দাম দিয়ে, বুঝছেন? আমাদের লাভ কম, সেল বেশি কিন্তু ভাই।
সেল বেশি, মানে ভালো, দামে কম।
জি জি এটাই, দামে কম। জি জি ভাই, আবারও দুধের ছাগল, আবারও দুধের ছাগল ভাই।
ভাই আবারও একটি দেখতে পাচ্ছি, আবারও দুধের ছাগল। ভাই কি জাতের এটা?
এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানার ক্রস।
জি ভাই, এটার দাঁতটা ভাই এই দেখেন চার দাঁত, নতুন চার দাঁত, আরো বাড়বে।
আচ্ছা ভাই কত যাচ্ছে? চার দাঁত, নতুন চার দাঁত আমরা দেখিয়ে দিলাম।
জি ভাই, হাইটে ধরেন এটা আঠাশ উনত্রিশ আছে ভাই, আরো বাড়বে।
হাইটে কেমন যাচ্ছে? মানে বাড়বে, আরো আরো বাড়বে।
জি ভাই,
তবে হরিয়ানার ক্রস হলেও কিন্তু বেশ ভালো মানের ক্রস।
ভালো মানের কিন্তু ভাই। দেখেন বড বর্ডারের কালার, শিংটাই যে কলকে উঠিচ্ছে, বডি সেওটা।
কানটা নাই কিন্তু শিংটা রয়েছে, শিং। জি, কারণ কালার কিন্তু সম্পূর্ণ কিন্তু হরিয়ানার কালারটা বর্ডারে আসছে।
জি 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 ভাই, জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা এখনো হিটে আসেনি ভাই।
ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে? হিটা আসে নাই, মানে ভরপুর দুধ, দুধের লেগে নিতে হবে,
জি এখনো হিটে আসেনি, বাচ্চা এটা দুধের লেগে নিতে হবে ভাই। জি, আর যেটাই নিবে তার ইচ্ছা ইচ্ছাকৃতভাবে যে পাঠাতে বিট করাতে করায় নিবে, তার ইচ্ছা মতো করে বিট করায় নিতে পারবে। তার বাসায় যায় হিটে এসে বিট করায় নিতে পারবে।
বিট করে নিতে পারবেন। জি জি, রানিং জিনিস পুরো বাচ্চা ছিল।
এই দেখেন, জি জি জি, এই দেখেন ভাই, খুব চঞ্চল ভাই, খুবই চঞ্চল।
এই যে খুবই চঞ্চল, দেখায় দিই,
আর খুব এই দেখেন দুধ কি দেখছেন ভাই, একদম ভাই, মানে দুধ খালি দুধ আর দুধ, প্রত্যেক দিন দুধ দহন করে খাইতে হবে ভাই।
মাথা নষ্ট করা, প্রত্যেক দিন দহন করতে হবে। জি জি, দুধের বিখ্যাত।
আর আমরা তো দুধ অনেক খাই ভাই, মুরগির দুধ অনেক টেস্ট কিন্তু ভাই।
জি জি, এই যে একদম গাঢ়।
এই দেখেন দুধের কালারটা কি দেখছেন, একদম একদম গাঢ়।
জি জি ভাইজান, এটার দামটা কেমন আসে?
জি ভাই, ভাই এটার দামটা পড়বে এটা চোদ্দ হাজার টাকা যান, চোদ্দ হাজার টাকা না আরও পাঁচশো কম যান, সাড়ে তেরো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। কি করে সম্ভব ভাই?
সম্ভব ভাই, আমার কম দামে কেনা কম দামে বিক্রি করা ভাই, লাভ কম সেল বেশি, সেল বেশি, দর্শকেই বুঝতে পারবে ভাই।
লাভ কম সেল বেশি। হ্যাঁ জি জি, তা তো অবশ্যই।
এরকম ভাই দুধের টাকাও না ভাই, সাড়ে তেরো হাজার টাকা যে বললাম, তা সাড়ে তেরো হাজার টাকা আমার টিকবে না তো, তারপরে খরচ দিয়ে দিব, এখানে পনেরো পনেরোশো টাকা যাবে, তাহলে কয় টাকা হলো ভাই ছাগলটার দাম?
তারপরেও খরচ দিয়ে দিবেন হাজার পনেরোশো,
এটা
মানে দুধ খেয়ে শোধ, প্রত্যেক দিন খেতে হবে।
দুধ খেয়ে শোধ ভাই, প্রত্যেক দিন দুধ দোয়াতে পারবে ভাই, অনেক দুধ হবে।
ভাই চমৎকার ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, একদম ভাই, আবারও দুধের রানী কিন্তু ভাই, এটা হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ আছে ভাই।
দুধের রানী।
এটা দুধের খনি ভাই, দেখেন একদম মনে হচ্ছে মানুষের ঠেকে যাবে ভাই।
আমি তো দেখতে পাচ্ছি দুধের খনি ভাই। জি জি জি, মানে দেখুন হরিয়ানার সম্পূর্ণ কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাই।
জি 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 একদম। তারপর একটু কানটা আইছে আম পাতা, শিংটা আইছে পিছনে, এর লাগে সংমিশ্রণ আইছে বিটলের সাথে।
আম পাতা পিছনে সংমিশ্রণ হরিয়ানার বিটেল।
জি ভাই, জি ভাই, ভাই এটা দুই দাঁত, এই দেখেন নতুন দুই দাঁত, তাও সমান হয়নি এখনো, দুধের দাঁতের সমানই হয়নি দেখেন।
জি জি ভাই, ভাইজান কত চলছে এটা? এটাও দুই দাঁত, তো তো বাড়বে তো ভাই, আরো সমানই হয়নি ছাগলটা কিন্তু আরো বাড়বে, হ্যাঁ আরো বাড়বে।
জি জি, আরো বাড়বে ভাই।
ভাই বর্তমান কোন অবস্থা?
জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটাও হিটে নাই, হিটে আসেনি এখনো, হিটে আসবে, বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে ফেলা হয়েছে একদম ভাই দুধের জন্য।
এটা হিটে নাই, মানে ভরপুর দুধ।
এর আগে যেটা দেখাইলাম আর এটা এই দেখেন ভাই, দুধের কথা তো বলাই যাবে না ভাই।
কি অবস্থা দেখা দেন,
এই দেখেন আরো দুধ হবে কিন্তু, এইটুকু ছাগল যে পরিমাণ দুধ, আরো দুধ হবে ভাই, একদম কলাবাট দেখেন দুধ আর দুধ ভাই, দোয়াইতেই মন যায় ভাই, অনেক দুধ।
এই যে মাথায় নষ্ট করা ভাই, কলাবার দুধ আর দুধ। জি জি, প্রত্যেক দিন খেতে পারবেন।
জি জি জি, এগুলা না না হিটে চলে আসবেন, নিজে বাসায় বিট করে নিতে পারবে, সমস্যা নাই ভাই।
হ্যাঁ, বেশি দিন লাগবে না ভাইজান। এটার দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে এটা তেরো হাজার টাকা, একদম তেরো হাজার টাকা ভাই, একদম রানিং দুধের ছাগল ভাই, একদম ভাই।
তেরো হাজার টাকা। রানিং ছাগল, দুধের ছাগল,
এই দেখেন দুই পাশে কিন্তু একদম সেম কালার। আর না ভাই, এই দামে একটা বাচ্চাও কিনতে পারবে না, সম্পূর্ণ খরচ আমার।
একটা বাচ্চাও তো এই দামে দেওয়া সম্ভব না। সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন ভাই।
জি ভাই, একদম বিগ সাইজ ভাই, লাস্ট আকর্ষণ এটা ভাই।
বিগ সাইজের ছাগল, লাস্ট আকর্ষণ ভাইজান, কি জাতের এটা?
এটা এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
হরিয়ানার সাথে বিটেলের ক্রস।
জি ভাই, জি জি, কান, জি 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 জি, বিগ সাইজ ভাই।
এই যে হরিয়ানার শিং, বিটেলের কান, বিটেলের মুখ, দেখতে পাচ্ছেন বিগ সাইজ। কয় দাঁত চলছে?
এটা ছয় দাঁত, এই দেখেন চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁত দেখা দেন।
মুখটা কত বড় দেখছেন, বিটলের মুখ।
জি জি, অনেক বড়। হাইটে কেমন যাচ্ছে?
জি ভাই, ভাই হাইট এটা তিরিশ প্লাস আছে ভাই, বর্তমান অবস্থা আড়াই মাস।
বর্তমান কি অবস্থা? আড়াই মাস।
এই দেখেন ওলান টোলান একদম শুকায় একদম আটা হয়ে গেছে, হান্ড্রেড বিটল পাড়া দেয় দেখেন একদম আটা কিন্তু ভাই, একদম লিবর আঠা।
কি পাঠাতেছে ভাই? এই যে আঠা, মানে পুরো যে বাচ্চা ছিল তারই প্রমাণ এটা।
এই দেন খালি আটা না, লিবর আঠা।
জি জি, আশা করা যায় প্রেগনেন্ট হয়ে গেছে।
জি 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 ভাই, জি ভাই, এটার দামটা পড়বে একই দাম আঠারো হাজার টাকা ভাই, একদম আঠারো হাজার টাকা, লাস্ট আকর্ষণ শেষ।
ভাই দামটা কেমন আছে? আঠারো হাজার টাকা। সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন?
হ্যাঁ ভাই, জি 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 ভাই, জি ভাই, জি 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 অবশ্যই ভাই, আগামী দিনে আরো নতুন নতুন কালেকশন হবে।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবে। তো ভাইজান ভিডিও শেষ প্রান্তে আজকে চলে আসলাম। তো আগামী দিনে তো নতুন নতুন কালেকশন দর্শকরা পাবে।
বৃষ্টির জন্য একটু তাড়াতাড়ি তাড়াহুড়া করে ভিডিওটা করা হলো,
জি জি, পছন্দ হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, নিতে পারবেন।
কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
আর যার পছন্দ হবে অবশ্যই অ্যাডভান্স করে রাখতে পারেন, তাহলে ছাগলটা কিন্তু আপনার।
জি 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 অবশ্যই,
আর বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকুন।
জি জি।